ঝিনাইদহে বাস ইজি বাইকের মুখোমুখি সংঘর্ষে একজন নিহত হয়েছে, আহত হয়েছে আরও তিনজন। আজ দুপুরে সদরের 5 মাইল নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। নিহত ইজিবাইক চালক খিলাফত মণ্ডল সদরের চন্দ্রজানি গ্রামের আফসার মণ্ডলের ছেলে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানায়, ঝিনাইদহ শহর থেকে ইজিবাইকটি যাত্রী নিয়ে হাটগোপালপুরে যাচ্ছিল। পথিমধ্যে 5 মাইল নামক স্থানে পৌঁছালে বিপরীত দিক থেকে আসা পূর্বাশা পরিবহনের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে ইজিবাইক চালক খিলাফত মণ্ডলের মৃত্যু হয়। আহত হয় ইজিবাইকে থাকা আরও তিনজন যাত্রী। পরে স্থানীয়রা আহতদেরকে উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করে। এ ঘটনায় ঘাতক বাস চালক ও হেলপারকে আটক করেছে পুলিশ। লাশ ময়নাতদন্তের জন্য ঝিনাইদহ সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। SK Jony, Jhenaidah.
আপনারা একটু ওই সাইডে যাবেন।